Open to you for questions.
It's a two-day program. It's a two-day program.
It's a two-day program.
Uh, Did you invite the students or youngsters for this program?
Yes. We have
How many students or how many uh, colleges are participating?
So there would be Sister Nivedita, there would be
मेरे से एकदम लगातार मतलब बातचीत करते ही रहते हैं।
देखिए, वो पहचानता है किसको बुलाना है, ये जरूरी है।
আপনি একটু ওদিকটা চেপে যান।
আমার ছবি আসলে আপনার মোবাইল মাঝখানে।
बस बस, वो I S D लिखा हुआ नहीं, उसको जरूरत नहीं है, वो I S D लिखा हुआ उतना भी
I S D वाला।
বললো তো বললো এরা বললো।
শুধুমাত্র যেমন রাহুল স্যার অলরেডি বললেন যে সেলিব্রিটি আমাদের মুখ্য উদ্দেশ্য নয়, যদিও এই মঞ্চকে আলোকিত করার জন্য মন্ত্রিত্ব সহ বিভিন্ন ক্ষেত্র থেকে অনেক স্বনামধন্য ব্যক্তির উপস্থিতি ঘটবে। এবং আরেকটা বিশেষ আকর্ষণ হলো বিভিন্ন বাণিজ্যিক সংস্থা এবং শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমরা পঞ্চাশ জনেরও অধিক স্পিকার্সকে এখানে পাচ্ছি এবং প্রায় তিনশো জনেরও অধিক ডেলিগেটস এর এটা সমাবেশ। এবং আমরা চেষ্টা করেছি আধুনিক বা অত্যাধুনিক তথ্য প্রযুক্তি ও মানবিক তৎপরতার মেলবন্ধনকে কেন্দ্র করে এই অনুষ্ঠানে বিভিন্ন ধরনের প্রাসঙ্গিক এবং গুরুত্বপূর্ণ আলোচনাগুলোকে তুলে ধরা। আমরা আশা করি যারা এই অনুষ্ঠান আসবেন বা দেখবেন তারা কিন্তু বিফল মনোরথ হবেন না। এবং এরও সাথে থাকছে এই অনুষ্ঠানের আরেকটি অংশ, সেটা হচ্ছে এই অনুষ্ঠান মানুষের সাথে মানুষের সংযোগস্থল, এবং এই সংযোগস্থল থেকেই কিন্তু গড়ে তোলে সাহচর্য। আমরা আশা করব সবাই এই অনুষ্ঠান উপভোগ করবেন এবং আমাদের দৃঢ় এটা বিশ্বাস যে সকলের সাহচর্য, সকলের শুভ কামনায় অন্যান্য বছরের মতো আমাদের এই সপ্তম ইয়াসি কিন্তু সৃষ্টি করবে এক বিরল দৃষ্টান্ত। নমস্কার।
I just had a little thank you so much, Kaushambi and Mister Pawan. আমাদের অ্যাওয়ার্ডস কমিটি, আমি সুপ্রীতকে বলবো, ওনার গলাটার জন্য বলবো, এরকম গলা শুনতে গেলে লোকে টাকা দেয়, টাকা বা ডলার দিতে পারে, তো একবার ডলারের আওয়াজটা শুনুন। এবং উনি আমাদের সঞ্চালক হবেন, আপনি কৌশাম্বীকে শুনেই বুঝতে পারলেন পেশাদার। আমি যেমন সেরকম পেশাদার না, কিন্তু যাই হোক আমার সঞ্চালনা করতে হয়। আর পরে আমি সুদীপবাবুকে বলবো।
Uh, the top, uh, the the theme of the uh, you know conference that we are having is based on sustainability. In today's world, আজকে যদি sustainability যদি প্রচার করতে হয়, the trainers and the facilitators plays the biggest role here. কারণ একটা নিয়ম এনে দেওয়া বা একটা প্রসেস লে ডাউন করে দেওয়া এক, আর লোককে ওটা বোঝানো তাকে ওটা নিয়ে আমরা এগিয়ে যেতে পারি, there the trainers and the facilitators makes contributes a big role in it. যাই জন্যে এই থিমটা খুবই আমাদের সাথে রেলেভেন্ট। বাকি কথা ওনারা বলে দিয়েছেন। I would you know this is one place যেখানে lot of uh, business leaders and H R leaders R training leaders থাকবেন। তো it would be a very good place to come, network, meet people and learn a lot of new things. Thank you very much for being here and we would expect all of you to be there.
মশলা যদি ভালো হয়, তাহলে আর কোনো নাচ গান বাহ্যিক জিনিস কম লাগবে। So that is the key. এখন আশা করছি and hoping that people will be, আর যেহেতু একটু সেরিব্রাল লোক এখানে আসবে, আমরা ট্রেনিং লার্নিং জায়গাটা একটু মন্দিরের মতন, সবাই যারা স্কুলে পড়ি, so there be sixty or seventy five such people. Networking এর অনেকটা বন্দোবস্ত থাকবে যাতে আদান প্রদান হয়। আহ, আর অনেকটা সময়, দুটো দিন দুটো দিন এত বড় কনফারেন্স আর পাবে।
এবং আপনারা যারা প্রেস এবং মিডিয়া থেকে যারা এসছেন, এই অল্প সময়ের মধ্যে আমরা যে শর্ট নোটিসে আপনাদেরকে কমিউনিকেট করতে পেরেছি এবং আমরা ভাবতে পারিনি যে আমাদের ধারণা ছিল যে হয়তো দশ পনেরো জন আসবেন, কিন্তু আমি দেখছি আপনারা অনেকেই, আমরা চেষ্টা করেছি সেই সময় আপনাদের মেইল করে, কিন্তু একটু সময় থাকলে হয়তো আমরা আপনাদের সাক্ষাৎ করেই আমরা আমন্ত্রণ জানাতাম। তো এই ত্রুটিটুকু আমি আমাদের অক্ষমতাটা আমরা ক্ষমা চেয়ে নিয়েছি। তা আপনারা যে ভালোবেসে এবং এই আমাদের শর্ট নোটিসের উপর ভিত্তি করে যে আপনারা এসছেন, আপনাদের সকলকে স্বাগত জানাই এবং আন্তরিক শুভেচ্ছা ও শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমার আজকে এখানে বা রাহুল দা এবং ওনারা সকলেই আইএসটিডিতে অনেক আগে এসেছেন, আমি অনেক পরে এসেছি, আমি নতুন মেম্বার। তো এখানে এসে আমি যেটা দেখেছি যে এই সংস্থার মধ্যে একটা মেলবন্ধন রয়েছে, মানে ভেরি friendly and cordial. এখানে আমরা সবাই আহ, আমাদের আহ, মানে উচ্চতর নিম্নতর এরকম কোনো ব্যাপার নেই, আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়েই কাজ করি। তা সে কারণে আমি বলছি যে আমাদের এই প্রতিষ্ঠানে আমি যেটা দেখেছি আমার এই স্বল্প পরিসরে, যে এই যে ইস্টার্ন রিজিওনাল কনফারেন্স যেটা বলা হচ্ছে, যেটা আইএসটিডি কলকাতা চ্যাপ্টার এটাকে অর্গানাইজ করে, কিন্তু আমার যেন মনে হয়েছে যে এই কনফারেন্সটা একটা national conference, that too also international, because last time when I attended this uh, program in uh, Biswa Bangla Convention Center, I found that uh, more than uh, forty, forty-five members uh, came from Bangladesh, came from Nepal and our neighborhood uh, states and countries. এবছর আমরা আহ, সত্যি আমাদের খুব দুঃখ প্রকাশ করছি যে বাংলাদেশ থেকে আমাদের আহ, এই ফটো আমাদের ফটো জার্নালিস্ট উনি এসছেন এত কষ্ট করে। তা আমাদের কিছু ভিসা ইস্যুস আছে, যার ফলে আমরা বাংলাদেশ পার্টিসিপেন্টসদেরকে এবার একটু মিস করেছি। তো আশা করি সামনের বছর আমরা তা একটু সিচুয়েশন ইমপ্রুভ করলে তারা আবার আসবে। তো সেই জন্যই আমি বলছি যে আমাদের এটা কিন্তু ইস্টার্ন রিজিওনাল কনফারেন্স ইআরসি বলা হচ্ছে যদিও, কিন্তু এটা আহ, ব্যাপ্তি, পারভেসিভনেস কিন্তু অনেক বেশি। It can it should be taken as a national conference or international conference. এবং তার যে uh, the quality of the conference, as already pointed out by them, that uh, we got eminent speakers, we got eminent uh, trainers uh, uh, to participate in this particular conference. So যারা আসছেন তারা তো এনরিচ হবেই। তাই আপনাদের কাছে আমাদের অনুরোধ যে আপনারা আপনাদের সহযোগিতার হাত আমাকে বাড়িয়ে দেবেন, যাতে আগামী প্রজন্ম যারা, those who are hmm, budding managers, the professionals, তারা যাতে আইএসটিবি সম্বন্ধে জানতে পারে। আমরা আগামী বছর আমরা সিদ্ধান্ত নিয়েছি একটা ড্রাইভ নেব স্টুডেন্ট মেম্বার্স আরো বাড়ানো, যাতে স্টুডেন্টসরা আগামী দিনে এর বেনিফিটটা ডেরাইভ করতে পারে। এই বলে আমি সকলকে আরেকবার ধন্যবাদ জানাই আইএসটিবির তরফ থেকে আমার তরফ থেকে। ধন্যবাদ।
Sustainable human centric growth through technology in a dynamic business world, অর্থাৎ যেটা সুস্থায়ী উন্নতি এই এই দ্রুত দ্রুত পরিবর্তনশীল পৃথিবীতে। এবং বিজনেসের আমাদের চারটে জিনিস আমরা ফোকাস করছি। একটা হচ্ছে সাস্টেনেবিলিটি, সুস্থায়ী ভাব। একটা হচ্ছে টেকনোলজি, আজকে এআই ছাড়া লোকে পারছে না, এই টেকনোলজি খুব ইম্পর্টেন্ট, ইলেকট্রিক ভেহিকেল খুব ইম্পর্টেন্ট, কার্বন ফুটপ্রিন্ট কমানো জরুরি, হিউম্যান, কারণ আসলে মানুষ থাকলে সবার উপর মানুষ সত্য কাহার উপর নাই।
অবশ্যই আমাদের চেয়ারপারসন প্রোগ্রামের মানে নাইন্থ বেশিরভাগটাই উনি বলে দিয়েছেন। প্রোগ্রামের থিম সম্বন্ধে আমাদের থিম যেটা রয়েছে সাস্টেনেবল টেকনোলজি in dynamic business world, তার সাথে সাথে আমাদের সাব থিমস রয়েছে আটটা, সেই সম্বন্ধে
এবং যেহেতু আমরা ব্যবসা, এটা ব্যবসার সাথে সম্পৃক্ত, কাজে এই দুদিন ব্যাপী অনুষ্ঠানে আটটা সাব থিম আছে, প্যানেল প্রেজেন্টেশন হবে, এটা সবটাই রিভলভিং অ্যারাউন্ড এই চারটে word: sustainable, technology, human and business.
ওখানে স্পিকার্স আসছেন, কর্পোরেট লিডার্স আসছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে, এডুকেশনাল ইনস্টিটিউশনস থেকে, এবং যারা কর্পোরেটসরা এখানে join করেছে। অনুষ্ঠানের মূল বিষয়বস্তু, সাব থিমসগুলো আমাদের সঙ্গে,
Sir, total কত ডেলিগেটস আসবেন আপনাদের?
We will have আমাদের তিনশো ডেলিগেট হবে এবং সত্তর জন স্পিকার হবে।
আজকের সাম্প্রতিক যে আমাদের যুগের যে চাহিদাগুলো, অর্থাৎ আমাদের প্রশ্ন রয়েছে আমাদের ব্যবসা বাণিজ্য,
এটা দেশ বিদেশ থেকে থাকবে নাকি আপনার পশ্চিমবাংলা থেকে?
মানে ইন্ডিয়া ইন্ডিয়া ইন্ডিয়ার না বিদেশ থেকেও থাকবে?
India, abroad India.
কীভাবে তথ্য প্রযুক্তির সাথে আমাদের বিকাশকে একসাথে করা যায় বা ব্লেন্ড করা যায়, এই সমস্ত নিয়ে ইম্পর্টেন্ট উনি একটা বেশ প্রথমেই বললেন যে সাস্টেনেবিলিটি ইম্পর্টেন্ট সেই সম্বন্ধে
বিদেশ থেকে এবার আমরা যেহেতু জিওপলিটিক্যাল কারণের জন্য আমরা সেরকমভাবে বাংলাদেশ, কিন্তু সার্ক কান্ট্রিকে আমরা নেপাল আসবেন, কিন্তু আমরা সেরকমভাবে এবার আন্তর্জাতিক করতে পারিনি, কারণ জিওপলিটিক্যাল রিজনের জন্য। গতবার বাংলাদেশ থেকে আমরা অনেককে পেয়েছিলাম। তো এটা ইন্টারন্যাশনাল ইভেন্ট সেক্ষেত্রে না, কিন্তু ইন্টারন্যাশনাল থট থাকবে।
তার সাথে বিভিন্ন
ইন্ডিয়াতে আর কোথায় কোথায় আপনাদের সংস্থা আছে সেটা বলছে শিলংয়ে আছে।
এবং আমরা অনেক স্পিকারের মধ্যে যারা থাইল্যান্ডের ছিল, তো থাইল্যান্ড স্পিকার একজন এখনো আছে, তো ইন আ ওয়ে ইন্টারন্যাশনাল, কিন্তু আমি পুরোপুরি বলতে পারবো না, কারণ সত্যি কথা বলতে কি অত আমরা ইন্টারন্যাশনাল স্পিকার এবার করিও নি।
হ্যাঁ, আমাদের প্যান ইন্ডিয়াটা ইস্ট, ওয়েস্ট, নর্থ, সাউথ এইভাবে আমাদের ডিভাইড করা আছে, করা আছে, ছাপ্পান্নটা চ্যাপ্টার আমাদের রয়েছে। নর্থ ইস্টেতেও আমাদের ইস্ট থেকে আরও তিনটে চ্যাপ্টার ওপেন করা হয়েছে।
তার একটাই কারণ যে এটা জিওপলিটিক্যাল এখন যেরকম সিচুয়েশন, তাই জন্য আমরা একটু ইন্ডিয়ার ওপরেই focus করেছি।
এটা কিন্তু সমগ্র ইন্ডিয়া ব্যাপী। আমি মেন বলতে চাই তাহলে East India, North West India, North India, South India মিলিয়ে টোটাল ছাপ্পান্নটা চ্যাপ্টার রয়েছে।
এবং এটা যেহেতু রিজনাল ফোকাস, তো একটা রিজনাল আবেগ থাকে।
আপনার নাম এবং
ইস্টার্ন রিজিয়ন আমাদের এগারোটা, বর্মন সাহেব যার চেয়ারম্যান বা আমাদের রিজনাল ভাইস প্রেসিডেন্ট।
আমার নাম হচ্ছে কৌশাম্বী চক্রবর্তী, আমি অনারারি সেক্রেটারি আইসিটি।
তো এখানে মুখ্য উদ্দেশ্য ছিল যে কলকাতা, ভুবনেশ্বর, বালেশ্বর, জামশেদপুর, দুর্গাপুর, এদের আমরা আবেগটা নেওয়া এবং এদের সাথে চলাটাও একটা বড় পার্ট ছিল।
Thank you sir, thank you.
Thank you so much.